আসসালামু আলাইকুম।
জনতার কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, আরো জোরে, জোরসে বলো, বলো, সুজন ভাইয়ের, আরো জোরে, এনসিপির।
আমি ঢাকা ৮ আসনের থেকে তুলবো। কি জন্য ঢাকা ৮ আসনের থেকে তুলবো? ঢাকা ৮ আসনে আমাকে সবাই চিনে। ঢাকা ভার্সিটির ভিতরে আমি মনে করেন এই আন্দোলনে মনে করেন শরীক হয়েছিলাম, এই আন্দোলনে সিলেট দিয়েছিলাম। ঢাকা ভার্সিটির মানুষ আমাকে চিনে, সেই জন্য আমি নিজে বাছাই করে নিয়েছি ঢাকা ৮ আসনের থেকে আমি মনোনয়ন নিব।
যে ঢাকা ৮-এ এখানে স্টুডেন্ট থেকে সবাই ওনাকে ইনশাল্লাহ সাপোর্ট দিবে। এবং আজকে ওনার ডোনেশন শুরু হয়ে গিয়েছে। এক ভাই হলো আজকে ওনার ফর্মের টাকা দিয়ে দিয়েছে এবং পুরো বাংলাদেশের মানুষ, আমাদের যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সুপ্রিম কোর্টের আইনজীবী, ওনার ফর্মের টাকা দিয়েছে। এই যে প্রথম ডোনেশন আমরা পেয়ে গেছি।
আসসালামু আলাইকুম সবাই, আমার বড় ভাই, ভাই বোন সবাই আসসালামু আলাইকুম। আমি তো বইয়া কথা বলতে পারবো না, আমি দাঁড়াই সবাইকে সম্মান দিয়ে কথা বলবো। বিগত ৫২ বছর শ্রমজীবী যারা দিন আনছে দিন খাইছে, তারা কিন্তু নির্বাচন হয়েছে, তারা কিন্তু কোনো সরকারের তো কোনো কিছু পায়নি।
Japan Bangladesh joint venture company JBS holdings limited.
তারা সব টাইমে কিন্তু বঞ্চিত হয়েছে। তাই আমরা এই যে ফেসিবাদ বিগত ১৭ বছর দেশ চালাইছে, এই তাদের বিরুদ্ধে যারাই কথা বলছে তাদেরকে গুম করছে, খুন করছে, তাদেরকে মনে করেন কি করছে, কেউ কথা বলতে পারেনি। এখন আমি একটা সংসদ নির্বাচনে দাঁড়াইছি, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন ধরনের কথা বলতেছে। ভাই, আমরা ওইসব ধরনের কথা পরোয়া করি না, আমরা গুলিকে ভয় পাইনি, আমরা গুলিকে ভয় পাইনি। আর আমার সাথে ভাই, যেটা সত্যি কথা, আমার সাথে কোনো কর্মী নাই, আমি কোনো কর্মী নিয়ে চলি না। আমার সাথে সাধারণ জনগণ আছে, আমার সাথে সাধারণ ছাত্র আছে, আমার সাথে সাধারণ প্রবাসীরা আছে। আমার গায়ে যদি কেউ একটা হাত দেয়, এই বাংলাদেশের মানুষ কেউকে ছাড়বে না। আমি সংসদে দাঁড়াইতে চাইনি, আমি সংসদে দাঁড়াইতে চাইনি। আমার থেকে খারাপ লাগছে সংসদে যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য দাঁড়াইতে পারবে না? যারা যাত্রাপালায় নাইকা সংসদে যেতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য যেতে পারবে না সংসদে? তা ভাই, আমার এত কথা নাই, আমি একটা কথাই বলতে চাই, আমি জনগণের পক্ষে, আমি রিক্সাওয়ালাদের পক্ষে, আমি শ্রমিকের পক্ষে, শ্রমিক যেই টাইমে বিপদে পড়বে ওই টাইমে সুজন বুক পেতে দাঁড়াবে। আর আমার আরেকটা কথাই, যারাই ভাই সমালোচনা করেন, বিগত 17 বছর কেউ সমালোচনা করতে পারেন নাই, 2024-এর পরে আপনারা সমালোচনা করতে পারতেন আমাদের জন্যই। আমরা যদি আন্দোলনে না নামতাম, এই ফেসিবাদ তো ইন্ডিয়া গেত না, আর আপনারা সমালোচনা করতেও পারতেন না। তাই ভাই সমালোচনা করেন, যত সমালোচনা করবেন ততই সুযোগ আর শক্তিশালী হবে। এটাই আমার প্রত্যাশা। সবাই আমার জন্য দোয়া করবেন, দেশের জনগণ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সুজন ভাই ইনশাল্লাহ আমাদের ঢাকা 8 থেকে আমাদের প্রার্থী।